শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সকাল সকাল একটা নিউ ব্লগের সঙ্গে আমি হাজির হয়ে গেছি, আমি সঙ্গীতা রোজকারের মতো। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো। আর চলো আজকে কি কি রান্না করবো সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করি। রান্না তো শেয়ার করবো না, কী কী রান্না করবো, মিস্ত্রি লেগেছে বাড়িতে, আর তাদের জন্য রান্না করতে হবে, আর সেই জন্য একটু আধটু শেয়ার করবো। চলো।
আগের দিনে করেছিলাম বাঁধাকপির তরকারি, সেটা একটুখানি রয়ে গিয়েছিলো ফ্রিজেতে, সেটাকে বের করে গরম করে নিলাম। আর তারপরে আগের দিনে দেখো এখানে পালং শাক সিদ্ধ করেছিলাম, নুন হলুদ একটু সামান্য তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে, সেটাকেও একটু গরম করে মানে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে মানে ওই গরম জলে যেমনভাবে বসিয়ে রাখে সেইভাবে ভাপিয়ে নিলাম। এটা হচ্ছে চানা পনির, সেটাও আগের দিনে করা ছিল, সেটাও বের করে গরম করে নিব। আর এখানে করছি ইপ্পি ছেলে মেয়ের জন্য, যেহেতু এইসব বাসি বুসি তরকারিগুলো আছে এগুলো ছেলে মেয়েদের দেবো না। আর মিস্ত্রিদের জন্য বানাবো এখানে দেখো বেগুন ভাজা। আর বেগুন ভাজা করতে হলে না খোলা ছাড়িয়ে যদি বেগুন ভাজো না খেতে বেশি ভালো লাগে। খোলাগুলো তো সেই অনেকেই খেতে চাও না, আর খোলা ছাড়িয়ে এরকমভাবে বেগুনটা যদি ভাজা হয় বেগুনটা খুব সুন্দর নরম হয় আর খেতেও দারুণ লাগে আর দেখতেও ভালো লাগে। দেখো বেগুনটা খোলা ছাড়িয়ে নিচ্ছি আমি। আর বেগুনটা খুবই বড় ছিল, এরকম বড় বড় বেগুন যদি সেঁকা বা পোড়া করা যায় না সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে চলো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, ওদিকে রান্না এদিকে বিছানা, তার সঙ্গে আরও কত কী কাজ। আর বিছানায় এই চাদরটা চেঞ্জ করেছি। আর এখানে দেখো আলু কেটেছি, আলু টমেটো, এখানে বেগুন ভাজা হবে, ফুলকপি একটু ভাপিয়ে নিচ্ছি। এখন যেহেতু একটু উষ্ণ গরম গরম পড়ে গেছে দিনের বেলা, আর ফুলকপি না খেতে অতটাও টেস্ট লাগে না, তাই একটু ভাপিয়ে জল ফেলে দিলে ভালো লাগে। এখানে দেখো ফুলকপি ভেজে রেখেছি আর আলুটা ভেজে ওতে জল ঢেলে দিয়েছি। এখানে বিউলির ডাল হচ্ছে, এখানে ফোড়ন দিয়েছি দেখো, মৌরি ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আদা বাটা, মৌরি বাটা আর দিয়েছি হিং একটু। আর এখানে দেখো রাস্তার কাজ হচ্ছে। এখন যেহেতু সামনে কয়েকদিন পর ভোট আছে, ভোটের জন্য রাস্তায় যত পাইপ আছে জলের পাইপ সেগুলো খুলে নতুন করে মোটা পাইপ লাগানো হচ্ছে, আর রাস্তাও নতুন করে তৈরি হচ্ছে। কেন ভোটের আগে তো কিছু কাজ করতে হবে তাই না? যেহেতু আমাদের দিদিরা দিচ্ছে তিন হাজার সরি দেড় হাজার টাকা, সে কারণে একটু কাজ না দেখালে হবে চারিদিকে, ওই কারণে দেখো রাস্তা খুলছে। আর এখানে দেখো মিস্ত্রিরা কাজ করে চলে গেছে, আমি দালানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড়ু না, এটা ঝাঁটা, ঝাঁটা দিয়ে দিচ্ছি একেবারে। আর দেখো মিস্ত্রি লেগেছে তো, মিস্ত্রি লাগলে দেখবে প্রচণ্ড ধুলো। আর আমাদের যেহেতু এই মানে ওপরে কাজ হচ্ছে, ওপর নিচ একেবারে প্রচণ্ড ধুলো, একটু না মুছলে বিকেলবেলা একদম অপরিষ্কার। এই দেখো গ্যাসগুলো সব চাপা দিয়ে রেখেছিলাম এই পেপার দিয়ে, আর বাসন কোসনও পেপার দিয়ে চাপা দিয়েছিলাম, সেগুলো সব খুলে নিচ্ছি। কিছুটা কাজ আমি এগিয়ে রাখছি। আর কেন রাখছি বলো তো? যাবো আমরা মেয়েরা মানে সব বাড়ির পাড়ার বউয়েরা মিলে চাঁদা তুলতে। আর কিসের চাঁদা জানতে হয়তো তোমাদের মনে ইচ্ছা লাগছে, কিসের চাঁদা বলতে গেলে, যেহেতু আমাদের ভোলে বাবার একটা অনুষ্ঠান আসছে, মানে শিবরাত্রি, সেই কারণে আমাদের পাড়ার সব বউয়েরা মিলে চাঁদা তুলে পুজো করা হবে। মানে পুজো মানে আমাদের তো যেহেতু শিব মন্দির প্রতিষ্ঠায় আছে, তোমরা জানো, অনেকেই যারা রোজকারের ভ্লগ দেখো তাদেরকেই বলছি, মানে যারা জানো না তাদেরকে বলছি, আমাদের শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছিল ঠিক আগের বছরে শিবরাত্রির দিন। সেখানে এবছরও তো অনুষ্ঠান হবে। দেখো সব তো মানে দেওয়া সম্ভব নয় একার পক্ষে, তাই আমাদের পাড়াটুকু মিলিয়ে দেয়া হয়। সেই কারণে সব দায়িত্ব পড়েছে মেয়েদের ওপর। আমরা বউয়েরা মিলে সব গিয়ে যাব চাঁদা তুলতে, সেইটা হয়তো শেয়ার করবো না, কিন্তু তার পাশাপাশি যা যা করবো সেগুলো শেয়ার করব। চলো গ্যাসটা মুছে নিলাম একটু, কেন ধুলো যতই পেপার চাপা দিই ধুলো তো কিন্তু পড়েই। তারপর চলো বাসন টাসনগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। আর বাসন বলতে যা যা দুপুরবেলা খেয়ে দিয়ে রেখেছিলাম ধুয়ে, সেইগুলো গুছিয়ে এক জায়গায় রেখে দিচ্ছি। আর ওখানে রাখলে তো হবে না, তাই না? ওই কারণে সরিয়ে নিচ্ছি। আর দেখো গ্যাসের ঝিঁকগুলো পরিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার এই ভ্লগটা দেখছো, জানো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আমার এই ভ্লগটা। আর তারপর দেখো সেজে গুজে বাজারে এসেছি, সেটা আমি তোমাদের দেখালাম না। বাজারে এসে আমরা ঢুকেছি একদম বেনে দোকানে। বেনে দোকানে ঢুকে একদম মানে আমাদের ভোলে বাবার পুজোতে যা যা লাগবে সব কিছু কিন্তু আয়োজন নিয়ে নিচ্ছি আমরা। তারপরে এসেছি দেখো ফলের দোকানে। ফলের তো একদম আকাশ ছোঁয়া দাম, আর এই সময় তো এদের মকাই মকা ফলওয়ালাদেরও, ও পয়সাও নিচ্ছে কাঁড়ি কাঁড়ি, আর ফলও যা দামে কাঁড়ি। যাই হোক ফল নিলাম। তারপরে এখানে এসেছি ফুলের দোকানে। ফুলেরও প্রচণ্ড দাম। একটা আকন্দ এই সরি একটা ধুধরো ফুল আর ধুধরো ফল দুটো মিলিয়ে কুড়ি টাকা। মানে ধুধরো ছোটো ফল নেবে তাতেও দশ টাকা, ধুধরো ফুলেও দশ টাকা। যাই হোক সেখান থেকে সব কিছু কেনাকাটা করে নিয়ে আমরা কিন্তু সবাই মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছি একদম মিষ্টি দোকানে। একটু মিষ্টি টিষ্টি টুকটাক নিতে হবে না, ঠাকুরের জন্য একটু সন্দেশ, একটু দই, দুধ এইসব নিতে হবে। আর দেখো এইটা হচ্ছে আমাদের নেতাজি মোড়। এই আলো যে ল্যাম্পপোস্টে আলো জ্বলছে নেতাজি মোড়ের কাছেই আমরা এসেছি। আর নেতাজি মোড় এখানে বলার কারণ হচ্ছে এখানে নেতাজি একটা স্ট্যাচু আছে আমাদের এইখানটায়, ওই কারণে। সেটা হয়তো তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারবো না, যেহেতু এখন গাড়ি ঘোড়া প্রচণ্ড ভিড় রাস্তায়। তারপর দেখো এখানে একটা দোকানে এসেছি, একটা দোকানে এসে এখানে আর কুল, তারপরে শাঁকালু, শসা সবই বেল। এই দেখো বেলগুলো হচ্ছে একদম গাছ পাকা বেল, ওই কারণে দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু দেখছি বেলগুলো শুকতে শুকতে, ওই কারণে বেলটা আমি আবার নিলাম না। তারপর দেখো মিষ্টি টিষ্টি কিনে নিয়ে চলে গেছি ডাব কিনতে। ডাব কিনে নিয়ে দেখো স্ট্যাচু তোমরা দেখতে পেলে সাইডে একটুখানি। আর তারপরে দেখো রাস্তা দিয়ে আসছে, আর রাস্তা দিয়ে দেখতেই পাচ্ছ এখন দেখবে গাড়ি ঘোড়ার থেকে বাইকই বেশি। প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা ছেড়ে দুটো তিনটে বাইক রয়েছে, শুধু আমাদেরই নেই।
আর যাই হোক, আমি সেইগুলো পেরিয়ে কিন্তু, আমি শুধু নেই, আমরা পাঁচজন আছি, পেরিয়ে কিন্তু একদম বাড়ি চলে যাচ্ছি। সব কিছু কেনাকাটি কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি, আর কিছুই সেরকম বিশেষ বিশেষ একটা কিনতে নেই। আর এতটা ফলের দাম, এত ফুলের দাম, এত সবজির দাম বাজারে মার্কেটে কী বলবো, তাও তো কিনতে হবে, খেতে হবে, পেট ভরতে হবে, দেবদেবীকে পুজো দিতে হবে, তাই না? সবই করতে হবে। আর তারও পাশাপাশি আরও একটা ব্যাপার কি দেখো, এখন আমাদের এখানে মিল বন্ধ, মিল বন্ধ, তাই কিছু মানে অনেক পরিবার আছে না, তারা এই পুজোতে কী আয়োজন করবে না করবে তাদেরও ভাবনা চিন্তা। মিল বন্ধ হলে না তাদের খুব কষ্ট, যে কোনো মানুষেরই। দেখো আমাদের যদি কোম্পানি বন্ধ হয়ে যায় কতটা পরিমাণ কষ্ট হয় বলো তো, সেরকম যাদের মিল বন্ধ হয়েছে তাদেরও কতটা পরিমাণ কষ্ট হচ্ছে, মানে খাওয়া দাওয়ার দিক থেকে, তারপরে এই পূজা আর্চার দিক থেকে, সব দিক থেকে। দেখো পূজা আর্চা বলেই যে এমনি এমনি হবে তা কিন্তু নয়, সব কিছু কিনতে হবে। যাই হোক, সেসব পার করে তোমাদের সঙ্গে গল্প করতে করতে গুটি গুটি পায়ে কিন্তু আমরা সবাই মিলে চলে আসছি। আর পিছনে যে টাটাগুলো ওইটা হচ্ছে আমাদের কাকিমা, লক্ষণ কাকিমা, মানে লক্ষণ কাকার বউ, আমরা লক্ষণ কাকিমা আমি বলি একমাত্র, তারপর সবাই এমনি কাকিমা বলে, আমি লক্ষণ কাকিমা বলি। এত কাকিমা কাকে ডাকবো বলো? আর বলতে গল্প করতে করতে দেখো চলে এসেছি আমি বাড়ির মানে বাড়ির কাছাকাছি। যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে আসছি বন্ধুরা, টাটা।